নমস্কার বন্ধুরা, TSTlife Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আমি এখন যাচ্ছি ঘাস কাটতে, ঘাস বাগানে।
তোমাদের বাগানে ক রকম ঘাস আছে?
আমাদের বাগানে এখন তিন রকম ঘাস আছে।
এখন কি ঘাস কাটতে এসছো?
এটা হচ্ছে রেড নেপিয়ার, আর এই ঘাসটা খুব ভালো, খুব নরম হয়। এই ঘাসটা অনেক বয়স অবধি খাওয়ানো যায়, এই গোড়াগুলো শক্ত হয় না। ঘাসগুলো কাটার পরে এইভাবে গোড়াগুলো পরিষ্কার করে দিতে হয়। আর এই ঘাসটা কাটছি আমি, দুবার হচ্ছে, দুবার কাটা চলছে। আমি একটা একটা করে ঘাস কাটছি আর গোড়াগুলো পরিষ্কার করে দিচ্ছি।
আচ্ছা, এবারে কি ঘাস বাগানে এসছো তুমি?
এটা স্মার্ট নেপিয়ার, আর এই ঘাসটা খুব ঝাড় নিয়ে হয়। আর যদি এক একটা ঝাড়ে 10টা করে গাছ থাকে, পরের বারে কাটলে 20টা হয়ে যায় বা তার বেশিও হয়ে যায়। আর এই ঘাসটা খুব নরম, ছাগল খায়ও খুব ভালো।
আর কি ঘাস আছে তোমাদের?
এই ঘাসগুলো বেশি বড় হয় না। আমাদের তিন রকমই ঘাস আছে, রেড নেপিয়ার, স্মার্ট নেপিয়ার, আর এটা হচ্ছে হাইব্রিড নেপিয়ার। এই ঘাসটা তিনবার কাটা হবে এরপরে, দুবার কাটা হয়ে গেছে, তিনবার কাটা ওই দিক থেকে কমপ্লিট হচ্ছে, কাটা চলছে ওই দিক থেকে। আর এই ঘাসটা খুব তাড়াতাড়ি বাড়ে, যত তাড়াতাড়ি বাড়ে তত তাড়াতাড়ি গোড়াগুলো শক্ত হয়ে যায়। তা আমার মতে সব থেকে ভালো ঘাস ওইটা, নরম, আর ছাগল খায়ও খুব ভালো, এটাও খায়, কিন্তু এর গোড়াটা তাড়াতাড়ি শক্ত হয়ে যায়।
এই ঘাসটাও ভালো, স্মার্ট নেপিয়ারটাও খুব ভালো, আর লাল ঘাসটাও খেতে খুব সুন্দর। আমি খেয়েছি, আজকে তোমাদের খেয়ে দেখাবো লাল নেপিয়ারটা।
তুমি ঘাসটা কাটছো, কি করবে এখন?
এখন তোমার এই ঘাসটা আমি খাবো।
ছাগলে কেন ভালো খায় সেটাই কি তুমি টেস্ট করছো নাকি?
হ্যাঁ, এই ঘাসটা খুব মিষ্টি, আমি আগে খেয়েছি। এটা অনেকটা বর্ষাকালে আখগুলো যেরকম জলসা হয়ে যায় না, সেরকমই খেতে লাগে খানিকটা। আর এই ডাঁটাগুলো ছাগল খুব ভালো খায়। ঘাসের পাতা ডাঁটাতে বেশি ভিটামিন থাকে,
দেখি খেয়ে বলো কেমন লাগছে দেখি।
একদম পুরো আখ। ঘাস কাটা হয়ে গেছে, আমি এখন ছাগলের দুধ দুইতে এসেছি। বন্ধুরা প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। কালি চুপ করে দাঁড়াবি, হ্যাঁ? বোতলটা ভর্তি করে নি।
বোতলে দুধ দিয়েছে কি করবে?
একটা ছাগল বাচ্চাকে খাওয়াবো, সোনুকে খাওয়াবো।
কোন ছাগলের বাচ্চা ওটা?
ওটা আমাদের ছাগলের বাচ্চা নয়, ওটা হচ্ছে আমার পিসি শাশুড়িদের ছাগল। বাচ্চাটার মাও মরে গেছে, মায়ের সঙ্গে আরেকটা বাচ্চাও মরে গেছে, ওরা পুষতে পারবে না বলে বাচ্চাটা আমাকে দিয়ে দিয়েছে। কালি দাঁড়া, এটা কি হলো? মার দেবো কিন্তু এবারে। এই খা খা, খুব পেটাবো তোকে। বন্ধুরা তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ ভিডিওটা দেখতে দেখতে একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। লাইক করে পাশে থেকে কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, যাতে এই ভিডিওটা তোমাদের বন্ধু বান্ধব কাছের লোকজন দেখতে পায়।
তুমি যে হাইব্রিড নেপিয়ার, লাল নেপিয়ার, স্মার্ট নেপিয়ার খাওয়া, ওতে কি ছাগলের দুধ ভালো হয়?
হ্যাঁ, ওতে খুব ভালো দুধ হয়।
আর ছাগল খায়ও খুব ভালো। আর ছাগল পুষলে তো বাড়িতে ঘাস থাকা দরকার, নাহলে কত খুঁজতে যাবে বা গ্রামে কতই বা পাবে। ঘাস না থাকলে খুব অসুবিধা ছাগল পোষা।
এখন তো মাঠঘাট নেই, মাঠঘাটে সব ধান চাষ হয়ে গেছে।
হ্যাঁ, এখন মাঠ ঘাট তো নেই সেই হিসাবে, আর সব ছাগল গরু সব এখন ঘরেতেই থাকে। সেই জন্যে তো ঘাস তো অবশ্যই চাষ করা দরকার। খড় খাইয়ে তো কত ছাগল পোষা যাবে।
মাঠে কোথাও ছাগল বের করার জায়গা নেই, ঘাস তুমি পাবে কোথায় মাঠে?
না, আমাদের ছাগল বের করার জায়গা নেই, আমাদের চাষের ঘাস রয়েছে, সেই ঘাসই খায় ছাগল।
ঘাসটা কখন কখন দাও?
ঘাসটা দুপুরবেলা আর বিকেলবেলা দেওয়া হয়, আর সকালে খড় খায়। আর আমার দুধ এখন দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সোনুকে খাওয়াবো।
এই দেখুন বন্ধুরা, এই খড় খাচ্ছে এখন।
খড়টা কত, অনেকে আমার বাবা খুব বদমাশ হয়ে গেছে। অনেকে আমার ফোন নাম্বার চায়। ফোন নাম্বার হলো 9836648032। তোমরা যে কমেন্ট করছো খুব ভালো লাগছে। বন্ধুরা, আজ তাহলে এই অবধি, পরের ভিডিওটা দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো। আমার ভিডিওটা দেখার জন্য, পাশে থাকার জন্য ধন্যবাদ।